নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। রেশন কার্ড থাকলে আপনার জন্য রয়েছে একটি দারুণ সুখবর, অর্থাৎ শুধুমাত্র রেশন কার্ড থাকলে আপনি ৬টি প্রকল্পের সুবিধা পেয়ে যাবেন এবং এই ৬টি প্রকল্পে আপনি মোটা অঙ্কের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো কোন কোন প্রকল্পে আপনি আবেদন করতে পারবেন শুধুমাত্র রেশন কার্ড থাকলেই, আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। আপনার কাছে যে রেশন কার্ড রয়েছে সেই রেশন কার্ড নিয়েই কিন্তু আপনি এই ৬টি প্রকল্পে আবেদন করতে পারবেন এবং মোটা অঙ্কের টাকা ব্যাংক অ্যাকাউন্টে নিয়ে নিতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক কোন কোন প্রকল্পে আপনি আবেদন করতে পারবেন। তার আগে এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন রেশন কার্ড হোল্ডারদের জন্য সুখবর, ৬টি প্রকল্পের সুবিধা পাবেন এই রেশন কার্ড থাকলেই। তো কিভাবে পাবেন এই প্রকল্পের সুবিধা, তো এই নিয়মগুলো জেনে রাখুন। রেশন কার্ডধারীরা সরাসরি একগুচ্ছ প্রকল্পের সুবিধা পেতে পারেন শুধু সঠিক নিয়মটি জানলেই। গোটা দেশে এই মুহূর্তে প্রায় ৮১.৫ কোটিরও বেশি রেশন কার্ড সুবিধাপ্রাপক রয়েছেন। এবার তাদের জন্যই কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে বড় সুখবর ঘোষণা করা হয়েছে। দেশের মোট রেশন কার্ড হোল্ডারের, অর্থাৎ যে সমস্ত রেশন কার্ড হোল্ডার রয়েছেন বিশেষ করে পশ্চিমবঙ্গবাসী, তাদের জন্য রয়েছে আজকের এই ভিডিওতে একটি দারুণ সুখবর। দেশ জুড়ে রাজ্য ও কেন্দ্র সরকার গরিব মানুষকে ন্যূনতম মূল্যে বা বিনামূল্যে খাদ্য প্রদানের জন্যই এই রেশন ব্যবস্থার সুবিধা দেওয়া হয়ে থাকে। তবে শুধুই চাল গম পাওয়াতেই সীমাবদ্ধ নয় এই সুবিধা। যে কোনো ব্যক্তির রেশন কার্ড থাকলেই তিনি আরও অনেকগুলি প্রকল্পের সুবিধা পাবেন, অর্থাৎ যেখানে মোট ৬টি প্রকল্পে আপনারা কিন্তু সুবিধা পাবেন। আসলে অনেকেই এই বিষয়ে সঠিকভাবে অবগত নন। চলুন আজকের এই প্রতিবেদনের মাধ্যমে জেনে নেওয়া যাক যে কোন কোন প্রকল্পের সুবিধা আপনি পেতে চলেছেন শুধুমাত্র রেশন কার্ড থাকলেই। তো প্রথমে যে প্রকল্পটিকে আলোচনা করব তা হলো প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা। গত বছর অর্থাৎ 2023 সালে প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা প্রকল্প চালু করা হয়। এতে শ্রমিকদের আর্থিক অবস্থার উন্নতি করার নানাবিধ সুবিধা দেওয়া হয়েছে। এর মাধ্যমে বিভিন্ন সুবিধা পাওয়া যাবে বলেও জানা গেছে। যে সমস্ত ব্যক্তি কোনো না কোনো শিল্পের সঙ্গে যুক্ত বা নিজস্ব ব্যবসা শুরু করতে চান তাদের জন্য সরকারের তরফ থেকে বিশ্বকর্মা যোজনা চালু করা হয়েছে। এই যোজনার দৌলতে সর্বাধিক 2 লক্ষ টাকা পর্যন্ত লোন পাওয়া যেতে পারে। তবে এক্ষেত্রেও লোন পেতে গেলে রেশন কার্ডের কিন্তু প্রয়োজন পড়বে। আপনি যদি রেশন কার্ড হোল্ডার হয়ে থাকেন বা আপনার কাছে রেশন কার্ড থাকে তাহলে আপনি 1 লক্ষ থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত ঋণ পেতে পারেন। এতে আর্থিক অবস্থা আগের চেয়ে আরও ভালো হবে, পরিবারের অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে, আপনার নিজের ব্যবসার কাজে আপনি এই টাকা লাগাতে পারবেন। দ্বিতীয় প্রকল্প হলো প্রধানমন্ত্রী আবাস যোজনা। তো প্রধানমন্ত্রী আবাস যোজনা আপনারা প্রত্যেকেই জানেন। তো এই প্রকল্পের অধীনে যদি আপনি নাম লিখতে চান বা এই প্রকল্পের টাকা পেতে চান তাহলে আপনার কাছে রেশন কার্ড থাকতে হবে। শহর অঞ্চলে 1,30,000 টাকা এবং গ্রামীণ অঞ্চলে 1,20,000 টাকা পর্যন্ত দেওয়া হয়। কেন্দ্রীয় সরকারের যে আবাসন প্রকল্প, এখানে বহু মানুষ কিন্তু উপকৃত হয়ে থাকে। আগস্ট 2023 অবধি এই প্রকল্পে 34 লক্ষেরও বেশি ঘর তৈরি হয়েছে পশ্চিমবঙ্গে। এই প্রকল্পের জন্য আবেদন করতে হলে আবেদনকারী পরিবারের ration card থাকতে হবে এবং আপনার ration card থাকলে আপনি এই সুবিধা পেতে পারবেন। এরপর 3 নম্বর যে প্রকল্পটিকে নিয়ে আলোচনা করব তা হলো প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা। কেন্দ্রীয় সরকার কৃষকদের সুবিধার্থে প্রধানমন্ত্রী শস্য বীমা প্রকল্প চালু করেছে। এই প্রকল্পের অধীনে রেশন কার্ডধারীরা ফসলের ক্ষতির ক্ষেত্রে ক্ষতিপূরণ পেতে পারেন। 2016 সালে কেন্দ্রীয় সরকারের দ্বারা চালু হয়েছিল এই প্রকল্প। এই প্রকল্পে নাম নথিভুক্ত করার সময় ration card কাজে লাগে। রেশন কার্ডধারীদের জন্য এই প্রকল্প নিঃসন্দেহেই আর্থিক পরিস্থিতিকে আরও উন্নত করে তোলে। প্রতিটি পরিকল্পনার অধীনে সুবিধা আলাদা আলাদাভাবে দেওয়া হয়ে থাকে। তো এই যে সুবিধাগুলি, এই সুবিধাগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন ration card থাকলে। 4 নম্বর প্রকল্প হলো বিশ্বকর্মা প্রকল্প, সেলাই যোজনা মেশিন যে প্রকল্প, সেইটা শুধুমাত্র মহিলাদের জন্য। এই প্রকল্প মহিলাদের স্বনির্ভর করার জন্য একাধিক প্রকল্পের মধ্যে একটি অন্যতম যেটা, সেটা হলো বিশ্বকর্মা প্রকল্পের অধীনে সেলাই মেশিন যোজনা। এই প্রকল্পে আবেদন করতে হলে আপনাকে ration card দিয়ে আবেদন করতে হবে এবং বিনামূল্যে আপনি একটি ration card পেয়ে যাবেন, যাতে করে আপনি একটা অর্থের যে উপার্জন সেই দিক খুঁজে পাবেন এবং মহিলারা স্বাবলম্বী হয়ে উঠতে পারবে। বিশ্বকর্মা প্রকল্পের অধীনে মহিলারা 15,000 টাকা পর্যন্ত পেতে পারেন এবং এটি আপনি বিনামূল্যে একটি মেশিন কিনতে পারবেন, অর্থাৎ এই টাকা দিয়ে মেশিন আপনি খুব সহজে কিনে নিতে পারবেন। 5 নম্বর যে প্রকল্পটি কিনে আলোচনা করব তা হলো প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি। কেন্দ্রীয় সরকার কৃষকদের জন্য প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনাও এনেছে। অনেক কৃষক ইতিমধ্যে এই প্রকল্পের আওতায় উপকৃত হচ্ছেন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে রেশন কার্ডধারীরা বার্ষিক 6,000 টাকা করে পায়। 3টে কিস্তিতে পেমেন্ট করা হয়, অর্থাৎ 2,000 টাকা করে, এবং সমস্ত কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকাটি চলে আসে। তো এই টাকা আপনারা কিন্তু খুব শীঘ্রই আবার যে নতুন যে প্রকল্প, অর্থাৎ এই যে প্রকল্প নতুন যে কিস্তি, সেই টাকা আপনারা খুব শীঘ্রই পাবেন। এবং সর্বশেষ আলোচনা করব 6 নম্বর যে প্রকল্প, তা হলো কেন্দ্রীয় শ্রমিক সুরক্ষা যোজনা বা কেন্দ্রীয় শ্রমিক সুরক্ষা কার্ড। কেন্দ্রীয় সরকার শ্রমিকদের ভবিষ্যৎ নিশ্চিত করতে শ্রমিক সুরক্ষা কার্ড চালু করেছে। 18 থেকে 59 বছর বয়সী ব্যক্তিরা এই স্কিমের অধীনে আবেদন করতে পারেন। সরকার তাদের 60 বছর বয়সে গিয়ে কিন্তু পেনশন দেয়। কেন্দ্রীয় সরকার দ্বারা চালু করা এই প্রকল্পের ফলস্বরূপ রেশন কার্ড ধারীরাই কিন্তু এই যে প্রকল্প, এই প্রকল্পে আবেদন করতে পারবে এবং এই প্রকল্পে অনেক টাকা কিন্তু পাবে। তো এই যে প্রকল্পগুলি আলোচনা করলাম, 6টা প্রকল্প, সমস্ত প্রকল্পেই কিন্তু আপনাকে ration card দিয়ে আবেদন করতে হবে। ration card না থাকলে আপনি প্রকল্পের সুবিধা পাবেন না। তো ration card আপনার কাছে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন সেটার কোন ক্যাটাগরির, অর্থাৎ AAY, PHH, SPHH, RKSY 1 না RKSY 2। আর এই প্রকল্পগুলিতে আপনি আবেদন করতে পারবেন খুব সহজেই ration card থাকলেই। তো এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পরবর্তীকালে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আর আজকের ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ শেয়ার এবং লাইক করুন। ধন্যবাদ।